আমার কৈফিয়ত কাজী নজরুল ইসলাম বর্তমানের কবি আমি ভাই ভবিষ্যতের নই নবী কবি ও অকবি যাহা বলো মোড়ে মুখ বুঝে তাই শৈশবই কেহ বলে তুমি ভবিষ্যতে যে ঠাঁই পাবে কবি ভবির সাথে হে যেমন বেরোয়ে রবির হাতে সে চিরকেলে বাণী কই কবি দোষীছে সবাই আমি তবু গাই শুধু প্রভাতের ভই রবি কবি বন্ধুরা হতাশ হইয়া মোর লেখা পড়ে শ্বাস ফেলে বলে কেজো ক্রমে হচ্ছে অকেজো পলিটিক্সের পাশ ঠেলে পরে নাকো বই বয়ে গেছে ওটা কেহ বলে বৌয়ে আছে গোটা কেহ বলে মাটি হলো হয়ে মোটা জেলে বসে শুধু তাস খেলে কেহ বলে তুই জেলে ছিলি ভালো ফেরে যেন তুই যাস জেলে গুরুকণ তুই করেছিস শুরু তলোয়ার দিয়ে দাঁড়ি চাচা প্রতি শনিবারই চিঠিতে প্রেয়সী গালি দেন তুমি হাড়ি চাচা আমি বলি প্রিয়ে হাটে ভাঙি হাড়ি অমনি বন্ধ চিঠি তাড়াতাড়ি সব ছেড়ে দিয়ে করিলাম বিয়ে হিন্দুরা কন আড়ি চাচা আমি কাফের ভাবিয়া খুঁজি টিকি দাঁড়ি নারী কাছা মৌলভী যত মৌলভী আর মোল্লারা কন হাত নেড়ে দেবদেবী নাম মুখে আনে সবে দাওপাজিটার পাজিটার জাত মেরে ফতোয়া দিলাম কাফের কাজিও জহিদুয় শহীদ হইতে রাজিও আম পড়া পড়া হাম বড়া মোড়া এখনও বেড়াই ভাত মেরে হিন্দুরা ভাবে পার্সি শব্দে কবিতা লেখে ও পাত নেড়ে আনকোড়া যত নন ভায়োলেন্ট নন কোড় দল নন খুশি ভায়োলেন্সের ভায়োলিন নাকি আমি বিপ্লবী মন তুষি এটা অহিংস বিপ্লবীভাবে নয় চরকার গান কেন গাবে গোড়ারামভাবে নাস্তিক আমি পাতিরামভাবে কনফুসি স্বরাজিরাভাবে নারাজি নারাজিরাভাবে তাহাদের অঙ্কুশি নরভাবে আমি বড় নারী ঘাসা নারীভাবে নারী বিদ্বেষী বিলেত ফেরনি প্রবাসী বন্ধুকণ এই তব বিদ্বে ছিহ ভক্তরা বলে নবযুগ রবি যুগের না হই হুযুগের কবি বলি তোরে দাদা আমি মনে ভাবি আর কষে কষি হৃদপেশি দোকানে চশমা আটিয়া ঘুমানু দিব্যি হতেছে নিদ বেশি কী যে লিখি ছাই মাথাও মুন্ডু আমি কি বুঝি তার কিছু হাত উঁচু আর হলো না তো ভাই তাই লিখি করে ঘাড় নিচু বন্ধু তোমরা দিলে না কো দাম রাজ সরকার রেখেছেন মান যাহা কিছু লিখি অমূল্য বলে অমূল্যে নেন আর কিছু শুনিছ কি হুম হুম ফিরিছে রাজার প্রহরী সদাই কার পিছু বন্ধু তুমি তো দেখেছ আমার মনের মন্দিরে হাড় কালি হলো শাসাতে নাড়ু তবু পোড়া মন মন্দিরে যতবার মাধি ছেড়ে সে শিকল মেরে মেরে তারে করিনু বিকল তবু যদি কথা শুনে সে পাগল মানিলোরা রবি রবি গান্ধীরে হঠাৎ জাগিয়া বাঘ খুঁজে ফেরে নিশার আধারে বন চিরে আমি বলি ওরে কথা শোন খেপা। দিব্যি আছিস খোশ হালে প্রায় হাফ নেতা হয়ে উঠেছিস এবারে দাও ফসকালে ফুল নেতার হবি হায় বক্তৃতা দিয়া কাঁদিতে সবাই গুড়ায় লঙ্কা পকেটেতে বোকা এই বেলা ঢোকা সেই তালে নিস্তর ফুটো ঘরটাওছে নয় পস্তা বিশেষ কালে বোঝে না কো সেজে চারণের বেশে ফেরে দেশে দেশে গান গেয়ে গান শুনে সবে ভাবে ভাবনা কি দিন যাবে পান খেয়ে রবে না কো ম্যালেরিয়া মহামারী স্বরাজ আসিছে চরে জুড়ি গাড়ি চাঁদা চাই তারা ক্ষুধা রণ্য এনে দেয় কাঁদে ছেলে মেয়ে মাতা কয় ওরে চুপ হতভাগা স্বরাজ আসে যে দেখছে ক্ষুধাতুর শিশু চায় না স্বরাজ চায় দুটো ভাত একটু নুন বেলা বয়ে যায় খায়নি কো বাছা কচি পেটে তার জলে আগুন কেদে ছুটে আসি পাগলের প্রায় স্বরাজের নেশা কোথা ছুটে যায় কেদে বলি ও ভগবান তুমি আজইও আছো কি কালিও চুন কেন ওঠে না কো তাহাদের গালে যারা কে খায় এই শিশুর কুন আমরা তো জানি স্বরাজ আনিতে পোড়া বার্তাকু এনেছি খাস কত শতী শত কোটি ক্ষুদিত শিশুর ক্ষুধা নিঙ্গারিয়া কারিয়া গ্রাস এলো কোটি টাকা এলো না স্বরাজ টাকা দিতে নারে ভুখারি সমাজ মার বুক হতে ছেলেকে রেখায় মোড়াবলি বাঘ খাও হে ঘাস হেরিনু জননী মাগিছে ভিক্ষা ঢেকে রেখে ঘরে ছেলের লাশ বন্ধুগো আর বলিতে পারি না বড় বিষ জ্বালাই বুকে দেখিয়া শুনিয়া খেপিয়া গিয়াছি তাই যাহা আসে কই মুখে রক্ত ঝরাতে পারি না তো একা তাই লিখে যায় এ রক্ত লেখা বড় কথা বড় ভাব আসে না কো মাথায় বন্ধু বড় দুঃখে অমর কাব্য তোমরা লেখিও, বন্ধু যাহারা আছো সুখে পরোয়া করি না বাঁচি বা না বাঁচি যুগের হুযুগ কেটে গেলে মাথার উপরে জ্বলিছেন রবি রয়েছে সোনার শতচে প্রার্থনা করো যারা যারাকে রেখায় তেত্রিশ কোটি মুখের গ্রাস যেন লেখা হয় আমার রক্ত লেখায় তাদের সর্বনাশ